আজকে আমরা পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে থার্ড টার্ম তৃতীয়বার মুখ্যমন্ত্রী পদ সম্পন্ন করতে চলেছে অর্থাৎ কম বেশি পনেরো বছর এই পনেরো বছরের দু হাজার এগারো সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত মুখ্যমন্ত্রী কি উন্নয়ন করেছেন রাজ্য সরকার কি উন্নয়ন করেছে সেইটা আমরা উন্নয়নের পাঁচালী হিসেবে আমরা সেই ব্রত কথার মতো করে যেটা আমাদের পুরনো ঐতিহ্য বলা যায় বাংলার একটা সংস্কৃতি বলা যায় সেই আকারে আমরা মানুষের মধ্যে প্রচার আকারে আমরা তুলে ধরব এটার জন্য আমরা গ্রামে আমরা দু নম্বর ব্লক অশোকনগর বিধানসভা সেখানে আটটা পঞ্চায়েতের জন্য আটটা টোটো এবং শহরে আমাদের তেইশটা ওয়ার্ড বিশিষ্ট অশোকনগর কল্যাণগড় পৌরসভার জন্যে সাতটা টোটো ওই প্রচারের গাড়ি আগামী এক মাস ধরে আগামী এক মাস ধরে অর্থাৎ প্রত্যেকটা ওয়ার্ড প্রত্যেকটা বুথ প্রত্যেকটা পাড়া ইভেন সমস্ত বাড়ি হাউস টু হাউস কেউ যেন মিস না যায় কেউ যেন কাউকে কেউ যেন আমরা আমাদের প্রচারটা শোনাতে কাউকে যেন বিরত না হতে হয় প্রচারটা যেন সবার কাছে পৌঁছায় তো সেইটার জন্যে আমরা এই ব্যবস্থাটা করেছি তো টাউনের যারা আমাদের নেতৃত্ব আছে টাউন প্রেসিডেন্ট কৃষ্ণা চক্রবর্তী চেয়ারম্যান এবং কাউন্সিল আমাদের সিআইসি যারা আছেন এবং আরও আমাদের দলের যারা নেতৃত্ব তারা ঠিক করবেন যে এই সাতটা অটো টোটো কালকে কোথায় কোথায় যাবে পরশু কোথায় কোথায় তখন এক মাসের যে রোজটা সেই প্রোগ্রাম সেই কর্মসূচি তারাই এখানে ঠিকঠাক ঠিক মতো

শোনাতে চাই এই জন্য পনেরো বছর আগে ঠিক কি উন্নয়ন হয়েছে আমাকেও যদি আপনি বলতে বলেন আমি কিছু বলতে পারবো সবটা বলতে পারবো তো যাতে সব জিনিস মানুষের স্মৃতিতে আরেকবার একবার নিয়ে আসা যায় তার জন্য তৃণমূল কংগ্রেস দলের পক্ষ থেকে এই উদ্যোগ ইমন চক্রবর্তী এটা গিয়েছে কানটা গিয়েছেন ইমন চক্রবর্তী কেন টোটোতে প্রচার করার মনে হলো কর্মীরাও তো রয়েছে আপনাদের সমস্ত ওয়ার্ডে তারাও তো প্রচার করতে পারে না দেখুন প্রচার যেমন কর্মীরাও করছে তেমনি আমরা কোনো ক্যাম্পেনের জন্য তো মাইক প্রচার চলে তো আমরাও মনে করেছি যে ক্যাম্পেনে সুরে রাখার একটা কর্মী সব কর্মী তো আর গান গাইতে পারে না সব কর্মী তো আর গলাটা সুরে ইমন চক্রবর্তীর মতো সুরেলা নয় তো এই জন্যে একটা নতুন ভাবনা চিন্তায় দল এটা করছে যেমন কর্মীরা এরপরেও নিশ্চয়ই করবে তারা তো সারা বছর করেন তারা করছেন এবং তারা করবেন